আমি ত্রিপুরা রাজ্যের অনিয়মিত কর্মচারী। আমি গ্রুপ সি ক্যাটাগরিতে কাজ করি, গ্রুপ ডি ক্যাটাগরিতে কাজ করি, বা চুক্তিবদ্ধ pump operator, SPO, রেগা প্রকল্পে কিংবা এনএইচআরএম বা আমাদের অঙ্গনওয়াড়ি বিভিন্ন স্কিমে কাজ করি। আমি ত্রিপুরা রাজ্যের অনিয়মিত ও চুক্তিবদ্ধ কর্মচারী। আমার সহপাঠী, আমার কলিগ যারা আছে, গ্রুপ সি ক্যাটাগরিতে যে কাজ করে, as a DRW, আমি গ্রুপ সি ক্যাটাগরিতে সেম কাজই করি, কিন্তু আমার যেখানে বেতন 12,000 টাকা, আমার সমসাময়িক যারা আছে তাদের বেতন কেউ 50, কেউ 60, কেউ 70। তারা ডিএ পাচ্ছে। শুনতে ভালোই লাগছে যে আমার অফিসের কর্মচারীরা ডিএ পাচ্ছে, কিন্তু আমি তো পাচ্ছি না। বছরে এক ইনক্রিমেন্ট পাচ্ছে, এমএসিবি পাচ্ছে, মেডিকেল ভাতা পাচ্ছে, হাউস রেন্ট পাচ্ছে, কিন্তু আমি তো কিচ্ছুই পাচ্ছি না। দুর্ভাগ্যের বিষয় হলো আমি ত্রিপুরা রাজ্যে অনিয়মিত কর্মচারী। তবে আমাদের নিয়ে কিন্তু সরকার একটা পজিটিভ চিন্তাভাবনা করেছিল। সরকার গঠন করার আগে একটা পজিটিভ নিউজ দিয়েছিল যে অনিয়মিত কর্মচারী নিয়মিতকরণ করা হবে, চুক্তিবদ্ধ কর্মচারীদের নিয়মিতকরণ করা হবে, ধাপে ধাপে করা হবে, কিন্তু সবাই করা হবে, এটা একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। সেই প্রতিশ্রুতি কি সরকার রেখেছে? আমরা বাস্তবে কি পেয়েছি, ললিপপ নাকি বাস্তব, সেটা সবাই জানে, সবাই এটা হাড়ে হাড়ে পরিলক্ষিত করছে। এখন রাজ্য সরকার কি কোনো পজিটিভ চিন্তাভাবনা করছে? কারণ অর্থ দপ্তর থেকে দেখেছি আমরা, রাজ্য সরকারের বিভিন্ন যে দপ্তরগুলো আছে, দপ্তর থেকে ডিডিওর মাধ্যমে অনিয়মিত কর্মচারীর লিস্ট, অনিয়মিত কর্মচারীদের যে নাম, ঠিকানা, ফিনান্স অ্যাপ্রুভাল সব কালেক্ট করেছে এবং কালেক্ট করে অর্থ দপ্তর বা ট্রেজারির মাধ্যমে নেওয়া হয়েছে। এখন অর্থ দপ্তর বা ট্রেজারি বা রাজ্য সরকার কি কোনো ধরনের বড় সিদ্ধান্ত নিচ্ছে? এ মাসে 19 তারিখ বিধানসভা অধিবেশন, সব কিছু বিধানসভা অধিবেশনেই সব কিছু বের হয়ে যাবে যদি কোনো সঠিক সিদ্ধান্ত নেওয়া থাকে। সেপ্টেম্বর অক্টোবর মাস অনিয়মিত কর্মচারীদের জন্য খুব খুব ইম্পর্টেন্ট মাস, কারণ সেপ্টেম্বর অক্টোবর মাসে যদি রাজ্য সরকার কোনো সঠিক সিদ্ধান্ত না নেয়, কোনো পজিটিভ নিউজ না দেয়, নিজের প্রতিশ্রুতি পালন না করে, আগামী 5 বছরে প্রতিশ্রুতি পালন করতে পারবে কি না, অনেকটা কিন্তু সন্দিহান। কারণ ষোড়শ অর্থ কমিশনের টাকা যদি আমরা পেতে চাই, ষোড়শ অর্থ কমিশনের কাছে যদি আমরা অনিয়মিত কর্মচারীদের টাকা আনতে হয়, তাহলে 31st অক্টোবরের মধ্যে সমস্ত বঞ্চনা মিটিয়ে দিতে হবে। 2018 সালে 31st July বর্তমান সরকার একটা কী করেছিল যে 10 বছর পরে অনিয়মিত কর্মচারী নিয়মিতকরণের যে স্কিমটা ছিল সেটা উইথড্র করে দেওয়া হয়েছিল এবং সেই স্কিমটা পুনর্মূল্যায়ন করা বলা হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত পুনর্মূল্যায়ন করা হয়নি। আজ পর্যন্ত সমকাজে সমবেতনের রুলস চালু হয়নি। সমস্ত কর্মচারী রাজ্য সরকারের অধীনে কর্মরত, সমস্ত কর্মচারীর জন্যই জিনিসপত্রের দাম বৃদ্ধি পাচ্ছে, যেখানে নিয়মিত কর্মচারীরা সময়ে সময়ে ডিএ থেকে শুরু করে এইচআরএ থেকে শুরু করে মেডিকেল থেকে শুরু করে সিএ থেকে শুরু করে ইনক্রিমেন্ট, এমএসএপি, এরপরে যদি রিটায়ারমেন্টের পর গ্র্যাচুইটি, লিভ স্যালারি, ইন্স্যুরেন্সের টাকা, পেনশন, সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছে। তাহলে অ্যাজ এ অনিয়মিত কর্মচারী আমিও তো সরকারকে সার্ভিস দিচ্ছি, আমি কেন পাবো না? আমি কেন চাকরির শেষে না লিভ স্যালারি, না গ্র্যাচুইটি, না পেনশন, কোনো বেনিফিট পাবো না? তাহলে এত বছর যে আমি সার্ভিস করেছি, এত বছর যেন সরকারের পক্ষ হয়ে কাজ করেছি, তার ফল কি এই নিট ফল জিরো?
সময় তো সেটাই বলছে, ভাগ্যে 0 টাকা নিয়ে বাড়ি ফিরছে 60 বছর বয়সে। কিন্তু 60 বছর বয়স পরে সেই অনিয়মিত কর্মচারীদের সংসার প্রতিপালন করার জন্য ন্যূনতম পেনশনের সুবিধা কি আছে? পেনশন বাদেই দিলাম, যদি গ্র্যাচুইটি লিভ সেলের সুবিধা থাকতো, অবসরকালীন কিছু বেনিফিট থাকতো, তাহলে চলতে পারতো। এখন আমরা বলতে পারবো যে অনিয়মিত কর্মচারী তো অন্যান্য রাজ্য আছে, অন্যান্য রাজ্যে যে অনিয়মিত কর্মচারী আছে, সেই নিউজটা যদি আমরা কাভার আপ করার চেষ্টা করি, অন্য অন্য রাজ্যে অনিয়মিত কর্মচারী, সেটা আমাদের গুজরাট হোক, সেটা আসাম হোক, সেটা অন্য অন্য বিজেপি শাসিত রাজ্যগুলো হোক, সমস্ত রাজ্যে কিন্তু অনিয়মিত কর্মচারীর জন্য বিভিন্ন স্কিম আছে, বিভিন্ন স্কিমের মাধ্যমে তাদের বেতন ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হয়। এমনকি অবিজেপি শাসিত রাজ্য পশ্চিমবঙ্গ 2019 সালে একটা কমিটি গঠন করেছে পশ্চিমবঙ্গের সরকার। কমিটি গঠন করে কি করেছে? ক্যাজুয়াল কর্মীরা যারা আছে তারা 18 থেকে 25 হাজার টাকা বেতন বৃদ্ধি পেয়েছে, তাদের বছর 3 মাস ইনক্রিমেন্ট দেওয়া হয়। ত্রিপুরা অনিয়মিত কর্মচারীরা, চুক্তিবদ্ধ কর্মচারী কিন্তু ইনক্রিমেন্ট পায় না। তাদের স্বাস্থ্য বীমার ব্যবস্থা করা হয়েছে, তাদের CL, medical leave, অবসরকালে 5 লাখ টাকা দেওয়ার প্রতিশ্রুতি এবং বাস্তব দেওয়া হচ্ছে। তাহলে ত্রিপুরা যদি ডাবল ইঞ্জিনের সরকার হয়ে থাকে, সেই বেনিফিটগুলো পাবে না কেন? প্রতিশ্রুতি অনেকটা বড় ছিল, ধাপে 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 অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী নিয়মিতকরণ করা হবে, কিন্তু আজও নিয়মিতকরণ করা হচ্ছে না। DRW কর্মচারী 12 থেকে 13 হাজার টাকা, 10 হাজার টাকার মতো বেতন পাচ্ছে, পাম্প অপারেটর 7 থেকে 8 হাজার টাকা বেতন পাচ্ছে, অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা 8 থেকে 5 হাজার টাকা বেতন পাচ্ছে, এসপিওরা 12 থেকে 13 হাজার টাকা স্যালারি পাচ্ছে। তারপরে যে অন্য যারা আছে, হোমগার্ড বলি, রেগা কর্মচারী বলি, সর্বশিক্ষা শিক্ষক কর্মচারী যারা বলি, যারা আশাকর্মী যারা আছে তাদের কথা যদি বলি, সমস্ত জায়গায় অনিয়মিত কর্মচারী, চুক্তিবদ্ধ কর্মচারী ভাগ্যে জুটেছে স্বল্প বেতন। স্বল্প বেতনে ফ্যামিলি, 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 ফ্যামিলির পড়াশোনা খরচ, অর্থ, খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ, অন্ন বস্ত্র বাসস্থান চালাতে গিয়ে যেতটুকু ন্যূনতম মজুরি হওয়ার প্রয়োজন, সেই মজুরিটুকু কিন্তু অনিয়মিত কর্মচারীরা পাচ্ছে না। ফলে সংসার প্রতিপালন করতে তাদের হিমশিম খেতে হচ্ছে। এ বিষয়ে একটা প্রতিবেদন উঠে এসেছে। প্রতিবেদনে যেটা বলা হয়েছে, প্রতিবেদনে বলা হয়েছে, অনিয়মিত কর্মচারীদের ভাগ্যে কি ললিপপ ঢুকবে না বাস্তব, সেটা বোঝা যাবে আগামী সেপ্টেম্বর অক্টোবর মাসের ভিতর, এই মাসের বা আগামী মাসের ভিতর। যদি কোনো কিছু না পাওয়া যায় সেপ্টেম্বর অক্টোবর মাসের ভিতর, তাহলে কিন্তু একটা বড় লড়াই করছে অনিয়মিত কর্মচারীরা। অক্টোবর বা নভেম্বর থেকে কিন্তু একটা বড় লড়াই শুরু হবে। এর মধ্যে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ শক্তি যোগাচ্ছে, নিজের কমিটি গঠন করছে, নিজের যে পরিধি, নিজের যে শক্তি, সেটা ধীরে ধীরে বৃদ্ধি করছে। 10 আগস্ট ও 7 সেপ্টেম্বর অবধি ছয়টা ইউনিটের সম্মেলন কিন্তু অনিয়মিত কর্মচারী অলরেডি করে নিয়েছে। তার মধ্যে পানি সম্পদ বিকাশ, পূর্ত, বিদ্যুৎ, হস্ততাঁত, হস্তকারু, পাম্প অপারেটর যারা আছে, তারা বিভিন্নভাবে অনিয়মিত কর্মচারী মানে ধাপে ধাপে তাদের নিজস্ব যে রাজ্য সম্মেলন সেটা কিন্তু করে নিয়েছে। আগামী দিনে সমস্ত অনিয়মিত কর্মচারীরা একসাথে হয়ে আরেকটা বড় সম্মেলন করার চিন্তা ভাবনা করছে, সেই শক্তিটা যোগাচ্ছে এবং সরকারের কাছে বারবার রিকোয়েস্ট বা অনুরোধ করছে যাতে সরকার তাদের কথা চিন্তা করে। এখন মুখ্য সচিবের কাছে যখন চিঠি দেওয়া হয়েছিল, মুখ্য সচিবও অনেকটা পজিটিভ ছিল, হ্যাঁ, দাবিটা কিন্তু ন্যায্য দাবি, এই দাবিটা পালন করা দরকার। কিন্তু সরকার বা মন্ত্রিসভা যতক্ষণ না চায়, ফান্ডের যখন মানে অ্যাবিলিটি যতক্ষণ না আসে, ততক্ষণ কিন্তু সেই দাবিগুলো পূরণ করা কোনোভাবেই সম্ভব নয়। অনিয়মিত কর্মচারীদের জন্য রাজ্য সরকার কিছুদিন আগে ট্রেজারির মাধ্যমে, অর্থ দপ্তরের মাধ্যমে সব ডকুমেন্ট নিয়েছে, সব ডকুমেন্ট কালেক্ট করেছে, এমনকি ফিনান্স অ্যাপ্রুভাল ডকুমেন্টও কালেক্ট করেছে। সমস্ত ডিউটিরা মেলের মাধ্যমে বা হার্ড কপি অর্থ দপ্তরকে পাঠিয়েছে, ট্রেজারিকে পাঠিয়েছে এবং অর্থ দপ্তর কী সিদ্ধান্ত নেয় তার উপর সবাই নজর যাচ্ছে। সবার ভিত্তিতে মাঝে একটা দুশ্চিন্তা তৈরি হচ্ছে, এবার একটা আশার আলো তৈরি হচ্ছে। অর্থ দপ্তর একটা ডাটা নিয়েছে, হয়তো কিছু একটা পজিটিভ চিন্তা ভাবনা করবে, হয়তো বেতন বৃদ্ধি বা সমবেতন বা নিয়মিতকরণ করার কোনো একটা চিন্তা ভাবনা সরকারের থাকতে পারে। সব কিছু সময়ই বলবে। এই মাসে 19 সেপ্টেম্বর থেকে যখন বিধানসভা অধিবেশন শুরু হয়ে যাবে, সেখানে অনেকটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে রাজ্য সরকার কী চাইছে। আর অক্টোবর মাসে 31 অক্টোবর ভিতরে একদম 99, 100% পরিষ্কার হয়ে যাবে অনিয়মিত কর্মচারীদের ভাগ্যে কী চলছে, আদৌ কি নিয়মিতকরণ হবে, নাকি আন্দোলন পথটা আরেকটু বড় করতে হবে, নাকি আন্দোলনের পথেই এগোতে হবে, নাকি রাজ্য সরকারের সাথে কথাবার্তার মধ্যে কোনো সলিউশন করা যাবে, সেটাই সময়ের মাং, সেটাই সময় চাইছে। এখানে বিগত যে বছরগুলোতে বিভিন্ন দপ্তরে শত শত অনিয়মিত কর্মচারী অবসর চলে গিয়েছেন, কেউ মারা গিয়েছেন। সরকার এহেন দায়িত্বকাণ্ডে অনিয়মিত কর্মচারী বেজায় ক্ষুব্ধ। আমরা আগেই বলছি, আসাম, হরিয়ানা, উত্তরপ্রদেশ, মেঘালয়, দিল্লি যে অনিয়মিত কর্মচারীর জন্য নানা সুযোগ সুবিধা আছে, কিন্তু ডাবল ইঞ্জিনের সরকার আমলে ত্রিপুরায় কিন্তু সেই সুযোগ সুবিধা পাচ্ছে না। এখন এই মাসে বিধানসভা অধিবেশন ও 31 অক্টোবর, আগামী মাসে 31 অক্টোবর, এই দুইটা ডেট বা দুইটা বিষয় যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই দুইটা বিষয়ের উপর নির্ভর করছে অনিয়মিত কর্মচারীর ভাগ্য। রাজ্য সরকার কী চিন্তা ভাবনা করছে, রাজ্য সরকার কী ধরনের মানে ডিসিশন নিচ্ছে, রাজ্য সরকার অনিয়মিত কর্মচারীদের ভাগ্য, অনিয়মিত কর্মচারীদের দুর্দশা, দুশ্চিন্তা বা তাদের বঞ্চনা দূরীকরণে কোনো নিউজ বা কোনো লেটেস্ট কোনো সিদ্ধান্ত নেয় কিনা। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.